বরিশালে এবার মাঘ মাসের শুরু থেকেই কনকনে শীত অনুভূত হচ্ছে। ভোরের একটা অংশ থাকে কুয়াশার চাদরে ঢাকা। আবহাওয়া অফিস জানিয়েছে, ইতোমধ্যে তিনটি মৃদু শৈত্যপ্রবাহ প্রবাহিত হয়েছে। এ কারণে গ্রামের গরিব ও ছিন্নমূল মানুষ বেশি কষ্ট পাচ্ছেন। এদের অনেকেই কোনো সাহায্য না পাওয়ার কথা জানিয়েছেন।
কয়েকদিন যাবৎ শীত খুব খুব শীত পড়তে আছে, বয়স্ক লোকের জন্য খুবই সমস্যা।
শীত অনেক বেশি পড়তে আছে, কাজকর্ম করতে অনেক কষ্ট হইতে আছে।
এবার শীত অনেক বেশি, আমরা কোনো জায়গা দিয়ে সাহায্য সহযোগিতা পাইনি।
শীতে খুব কষ্ট করতে আছি, অথচ আমরা সাহায্য কিছু পাই না, কোনো সরকারি ব্যবস্থাও পাই না।
এদিকে চলতি মাসে আরও দুটি শৈত্যপ্রবাহ বয়ে যেতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস।
চলতি শীত মৌসুমে বরিশাল বিভাগে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 6.5 ডিগ্রি সেলসিয়াস। আমরা আশঙ্কা করতেছি জানুয়ারি মাসে আরও দুটি শৈত্যপ্রবাহ প্রবাহিত হতে পারে।
জেলা প্রশাসন বলছে, শীতে হতদরিদ্ররা যাতে কষ্ট না পায় সেজন্য প্রচুর কম্বল বিতরণ করা হয়েছে।
মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ ভান্ডার থেকে 53,000 অধিক কম্বল পেয়েছি, যা আমরা প্রত্যেকটি ওয়ার্ড কাউন্সিলের সম্মানিত ওয়ার্ড কাউন্সিলরদের কাছে এবং উপজেলা পরিষদের নিকট প্রেরণ করেছি এবং তারা এগুলো ডিস্ট্রিবিউট করছে। আমরা নিজেরাও ছিন্নমূল মানুষের কাছে কিছু কম্বল বিতরণ করেছি এবং কার্যক্রমটা চলমান আছে।
চলতি শীত মৌসুমে এখন পর্যন্ত বরিশালের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 6.5 ডিগ্রি সেলসিয়াস। গরিব ও ছিন্নমূলদের জন্য প্রধানমন্ত্রীর ত্রাণ ভাণ্ডার থেকে 53,000 কম্বল পেয়েছে জেলা প্রশাসন। ফিরদাউস সোহাগ, সময় সংবাদ, বরিশাল।